প্রেমের জন্য মানুষ কি করতে পারে? শাহজাহান তার স্ত্রীর জন্য বানিয়েছিলেন পৃথিবীর অন্যতম আশ্চর্য তাজমহল, যা তৈরি করতে লেগেছিল হাজার হাজার শ্রমিক ও হোটেল, রাজকীয় সম্পদ। কিন্তু আমি যদি বলি এমনও একজন প্রেমিক ছিলেন যার কাছে ছিল না কোনো রাজকীয় সম্পদ, ছিল না কোনো শ্রমিক, ছিল শুধু একটি শ্রেণী আর একটি হাতুড়ি আর তার স্ত্রীর প্রতি অফুরন্ত ভালোবাসা। আর সেই ভালোবাসা আর জেদের জুড়ে এক দুই বছর নয়, টানা বাইশ বছর ধরে গোটা একটি পাহাড়কে একা হাতে কেটে রাস্তা তৈরি করেছিলেন। আপনি কি তা বিশ্বাস করবেন? এই মানুষটি কোনো সম্রাট নন, কোনো ইঞ্জিনিয়ার নন। ইনি ভারতের বিহারের গয়া জেলার গহুলুর গ্রামের একজন গরিব দলিত শ্রমিক দশরথ মাঞ্ঝি। কিন্তু প্রশ্ন হলো, কেন একজন সাধারণ মানুষ এমন একটি অকল্পনীয় কাজ করতে গেলেন? এর পেছনে লুকিয়ে আছে এক হৃদয় বিদারক কাহিনী, তীব্র যন্ত্রণা এবং আমাদের সিস্টেমের বিরুদ্ধে এক ব্যক্তির নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী প্রতিবাদের গল্প। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাসান। আজকের এই ভিডিওতে দশরথ মাঞ্ঝির সেই অবিশ্বাস্য সত্য ঘটনার গভীরে যাব। এই গল্প শোনার পর আপনিও ভাবতে বাধ্য হবেন যে মানুষের ইচ্ছা শক্তি কতটা শক্তিশালী হতে পারে। চলুন শুরু করা যাক। গল্পটা বুঝতে হলে প্রথমে আপনাকে গৌহুলুর গ্রামের ভৌগোলিক অবস্থান বুঝতে হবে। এই দেখুন গৌহুলুর গ্রাম, আর এর অন্যদিকে রয়েছে শহর, যেখানে হাসপাতাল, স্কুল, বাজার সবকিছু রয়েছে। কিন্তু গ্রাম আর শহরের মাঝখানে অভিশাপের মতো দাঁড়িয়ে আছে এই বিশাল পাহাড়। এই পাহাড়ের জন্য গ্রামের মানুষদের শহরে যেতে হলে প্রায় পঁচপান্ন কিলোমিটার পাড়ি দিয়ে যেতে হয়, যেখানে পাহাড়ের উপর দিয়ে টপকে গেলে মাত্র কয়েক কিলোমিটার। ভাবতে পারেন, আপনার বাড়ির পাশের হাসপাতালে যদি আপনাকে তিন চার ঘন্টা হেঁটে যেতে হয় এবং আপনার প্রিয়জন আপনার চোখের সামনে যদি মারা যায়, তাহলে ব্যাপারটা কেমন হবে? গেহুলুর গ্রামের মানুষের এটাই ছিল রোজগার বাস্তবতা। সরকার প্রশাসন কেউই এই মানুষগুলোর কথা ভাবেনি। বছরের পর বছরই এই মানুষগুলা এই বিচ্ছিন্ন জীবনযাপনে কাটাচ্ছিল। সালটা ছিল উনিশশো উনষাট। দশরথ মাঞ্ঝির স্ত্রী ফাল্গুনী দেবী প্রতিদিনের মতোই স্বামীর জন্য খাবার ও জল নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার পা পিছলে যায় এবং তিনি গুরুতরে আহত হন। ফাল্গুনী দেবীর তৎক্ষণাৎ চিকিৎসার প্রয়োজন ছিল, কিন্তু এই অভিশপ্ত পাহাড় পঁচপান্ন কিলোমিটার পথ পাড়ি দিয়ে হাসপাতালে নিয়ে যেতে যেতে অনেক দেরি হয়ে যায়, আর সঠিক সময়ে চিকিৎসা না পাওয়ায় ফাল্গুনী দেবী মারা যান।
এই ঘটনা দশরথ মাঞ্জির ভেতর থেকে চুরমার করে দেয় এবং তার মনে জন্ম নেয় তীব্র যন্ত্রণা আর আগুন। এবং তিনি সেই পাহাড়ের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করেছিলেন, এই পাহাড় আমার স্ত্রী ফাল্গুনী দেবীর জীবন কেড়ে নিয়েছে, আমি এই পাহাড়ের অহংকার ভেঙে দিব, এমন একটি রাস্তা তৈরি করব যাতে আর কোনো ফাল্গুনীকে এভাবে মরতে না হয়। পরের দিন সকাল থেকে দশরথ মাঞ্জি একটি ছেনি এবং একটি হাতুড়ি নিয়ে পাহাড়ের দিকে রওনা হন এবং দিন হোক বা রাত, সকাল কিংবা সন্ধ্যা, তাহার হাতুড়ির শব্দ কখনো থামে। প্রথম প্রথম গ্রামের সবাই তাকে পাগল বলতো এবং তার বাবাও তাকে আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তার সঠিক লক্ষ্য তাকে কেউ থামাতে পারেনি। তিনি তার ছাগল বিক্রি করে দিয়েছিলেন ছেনি এবং হাতুড়ি কেনার জন্য। অনেকদিন উপবাস করেছেন, কিন্তু তার এই লক্ষ্য এবং কাজ কখনো থামাননি।
সময়কাল বাইশ বছর, উনিশশো ষাট থেকে উনিশশো বিরাশি।
সরঞ্জাম একটি ছেনি এবং একটি হাতুড়ি। ফলাফল ছিল তিনশো ষাট ফুট লম্বা, ত্রিশ ফুট চওড়া এবং পঁচিশ ফুট উঁচু একটি রাস্তা। যখন কোনো সরকার বা প্রশাসন তাকে সাহায্য করে, তিনি তার ভাগ্যকে নিজেই লিখেছিলেন। একা একজন ব্যক্তি একটা সিস্টেমের বিরুদ্ধে একাই লড়াই করেছেন।
कहाँ कहाँ नाम हुआ, बहुत दूर दूर चला गया नाम। नामे पर नो आदमी लोग दस जनता आ रहा है, जा रहा है।
অবশেষে বাইশ বছরের লড়াইয়ের পর উনিশশো বিরাশি সালে সেই দিনটা আসে। দশরথ মাঞ্জি পাহাড়ের বুক কেটে রাস্তা তৈরি করা, যে রাস্তাটা ছিল পঁচপান্ন কিলোমিটারের, সেটা দাঁড়ায় মাত্র পনেরো কিলোমিটারে, যাহা পুরো গ্রামের মানুষের জীবন বদলিয়ে দিয়েছে চিরদিনের জন্য। কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়। দশরথ মাঞ্জির এই গল্প থেকে আমরা কি শিখলাম? প্রথমত, এই গল্পটি মানুষের ইচ্ছা শক্তির চরম উদাহরণ। এটা প্রমাণ করে যে আপনার সংকল্প যদি দৃঢ় থাকে, তাহলে কোনো বাধাই আপনাকে টেকাতে পারে না। দশরথ মাঞ্জি আমাদেরকে শিখিয়েছেন ইম্পসিবল শব্দটি I am possible. এটা ভালোবাসার এক অমর প্রতীক। শাহজাহান বানিয়েছেন তাজমহল, যা ঐশ্বর্যের প্রতীক। আর দশরথ মাঞ্জি পুরো একটি পাহাড় কেটে রাস্তা বানিয়েছেন তার স্ত্রীর জন্য, যেটা ছিল আত্মত্যাগ এবং মানবতার প্রতীক। এটাই হলো গরিবের তাজমহল। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো দশরথ মাঞ্জির এই অবিশ্বাস্য সাফল্য আমাদের ব্যর্থ সিস্টেমের উপর সজোরে এক চর। কেন একজন সাধারণ নাগরিক তার জীবনের বাইশটা বছর দিয়ে সরকারের কাজ করতে হবে? এই গল্পটা যেমন আমাদের অনুপ্রেরণা দেয়, তেমনই আমাদের সিস্টেমের বিরুদ্ধে আঙ্গুল তুলিয়ে দেখিয়ে দেয়। তাই পরের বার যখন আপনার কোনো সমস্যাকে খুব বড় বলে মনে হবে, যখন কোনো কাজকে অসম্ভব মনে হবে, তখন এই পাহাড়ের কথা ভাবুন, এই মানুষটির কথা ভাবুন এবং নিজেকে প্রশ্ন করুন। কেননা এই দশরথ মাঞ্জি আমাদেরকে শিখিয়েছেন কোনো কাজই মানুষের জন্য অসম্ভব নয়। তো ভিডিওটি ছিল এতক্ষণ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীবার ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।